শীতকাল তো সেই কবেই চলে এসেছে, আর পৌষ মাসও প্রায় শেষ হতে চললো বলতে পারো। আর শীতকাল মানেই তো নানান রকমের গুড়ের সম্ভার, মানে কত রকমের যে গুড় হয় রে বাবা। এই যেমন ধরো খেজুরের গুড়, ওটাই নলেন গুড়, পাটালি গুড়, মানে অনেক রকমের গুড়ের হয় না, আখি গুঁড়ও হয় মনে হয়। তো আমি যখন মানে ভাবি যখন ছিল আর কি, ভাবিরও ভীষণ গুড় পছন্দ ছিল, তো তখন তো হচ্ছে গিয়ে বাড়িতে অনেক অনেক এরকম গুড় আসতো। হ্যাঁ, আর ভাবি কী করতো না, মানে রাতের বেলায়, হ্যাঁ, অনেক সময় আর কি ভাত খাওয়ার পরে শুধু শুধু গুঁড়ো খেত। তো তখন আমি বেশ সব রকম হচ্ছে কি গুড়ের প্রকারভেদ জানতাম, বাট এখন কেমন জানি আমার স্মৃতিটা ভ্রষ্ট হয়ে যাচ্ছে, আমার কিছুই মনে থাকছে না। আমার যেগুলোও মনে ছিল সেগুলো আমি সব ভুলে ভুলে যাচ্ছি। তো ওটাই মানে হচ্ছে গিয়ে আমার গুড় খেতে ভীষণ ভালো লাগে। মানে শুধু যদি আমাকে গুড় দিয়ে মানে দুধের মধ্যে গুড় গুলে যদি দিয়ে দাও না, আমি তাও মনে হয় খেয়ে নেবো, মানে আমার এত বেশি গুড় প্রিয়। তো মানে আমার মতন গুড় ফেভারিট কে কে আছো বলো। আর এখন তো মানে শীতকাল মানে তো পিঠে পুলির উৎসব, আর সেখানে তো গুড় একটা মাস্ট একটা মানে উপকরণ যাকে বলা যায়। তা আমার মতন গুড় প্রেমিক কে কে আছো আমাকে অবশ্যই হচ্ছে গিয়ে বলো, এমনভাবে বলছি বলো যেন আমি গিয়ে তোমাদেরকে পিক করবো আর পিক করে তোমাদেরকে সবাইকে গুড় উপহার দেবো। Just joking.